পৌষ পার্বণ আমাকে পেতে করে দেবে না?
তুমি পিঠে খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বানিয়ে দেবো।
সবার পিঠে খাওয়া হয়ে গেল, আমি কবে খাবো?
বাবু তখন পিঠে খাওয়ার বায়না করলো, ভাবছি বাবুকে আজকে soru chakli করে খাওয়াবো। তাই চাল ডাল আগে ভিজিয়ে রেখেছি, এখন চাল আর ডালটা ভালো করে মিক্সি করে নেব। এই যে আমার চালের মিক্সি হয়ে গেছে। আর এখানে বিউলির ডাল আগে থেকে মিক্স করে রেখেছি, এখন দুটো একসাথে মিক্সড করে নিচ্ছি। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটা চাটু বসিয়ে তেলটাকে গরম করে নেব। নাও ভিভান, খেয়ে নাও তোমার soru chakli pithe আর গুড়।
আমি জানি হচ্ছে মা। Thank you.
শুভ পৌষ পার্বণ বন্ধুরা।
পৌষ পার্বণ বন্ধুরা,
তোমাদের সবার আজকের দিনটা ভালো কাটুক।
সবাই আজকের দিন তো ভালো কাটুক। টাটা, দেখো হবে পরবর্তী ভিডিওতে।